মা মাগো, আজকে বৃহস্পতিবার, মাগো আজকে উনিশে বৈশাখ, আজকে দোসরা এপ্রিল, তাই তো? দোসরা এপ্রিল তো, দোসরা মে।
না, দোসরা মে।
মাগো আজকে দোসরা মে, উনিশে বৈশাখ, বৃহস্পতিবার।
ও হ্যাঁ।
এই বৃহস্পতিবারে সুপ্রভাতে ভববন্ধু আর তোমার কন্যা শ্যামা মা, এই দেখো এসছে তোমার পায়ের সামনে জগতের মঙ্গল চাইতে। ওম জগন্মঙ্গলোহং ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি। ওম জগন্মঙ্গলোহং ভবামি, আমি জগতের মঙ্গল ভাবনা করছি। ওম জগন্মঙ্গলোহং ভবামি, আমি জগতের মঙ্গল চিন্তা করছি। অর্থাৎ আমার দেহ, মন, প্রাণ, আত্মা সকলেই জগতের মঙ্গল চিন্তা করছে। আমার সমস্ত দেহের সর্ব প্রতিটা অঙ্গ জগতের মঙ্গলের জন্য মা নিয়োজিত বা দান করে রেখেছে। তুমি জগতের মঙ্গল করো মা। ওম সত্যমেব জয়তে। মাগো সত্যের জয় হোক, সত্যের জয় হোক, সত্যের জয় হোক। অসতমা সদ্গময়। মাগো অসত্যকে চিরতরে নির্বাসিত করে মাগো সত্যের প্রকাশ করো মা। অজ্ঞান মা জ্ঞানগময়। মাগো পৃথিবীতে জাগতিক জগতে বিশেষ করে ভারতবর্ষে সর্বশ্রেষ্ঠ বাঙালি আজকে কাঙালি হয়ে গেছে কেন? তাদের বুদ্ধি নেই। বুদ্ধিহীনা কয়েকটা পয়সার জন্য, টাকার জন্য নিজেদের মান সম্ভ্রম সব বিক্রি করে দিচ্ছে। নীতিহীন জ্ঞানহীন বাঙালিকে রক্ষা করো মাগো। সনাতনী ধর্মের যারা ধারক বাহক তাদের তুমি সজ্ঞান দাও মা, সদ্জ্ঞান দাও মা। মৃত্যু মা অমৃতময় মাগো। রোগ শোক দুঃখ বেদনা যন্ত্রণায় জর্জরিত বাঙালিদের তুমি রক্ষা করো। এমনকি মৃত্যু পথযাত্রীদেরও তুমি অমৃত প্রদান করো মা, অমৃত প্রদান করো। ওম ওম অখণ্ড ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, তোমায় প্রণাম জানাই শত সহস্র কোটি। হে স্নেহময়ী জননী, সারা বিশ্ব অখণ্ড মণ্ডলের যিনি তুমি ধা ভার নিয়ে মহামায়া রূপে অন্নদাত্রী রূপে তুমি জাগরিত হয়েছ, স্রষ্টার ধারিণী শক্তি, তোমায় শত সহস্র কোটি প্রণাম। জাগতিক জগতে প্রথম সত্য পিতা, সেই পিতাকে প্রণাম জানাই। মুকুন্দলাল সেন মুকুন্দদেব, তিনি আমার দীক্ষাগুরু, তাকে প্রণাম জানাই। ওম পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা।
ওম পিতা সর্ব পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। ওম
ওম ওম ওম। সেই পিতার স্নেহময় পিতার ঔরস যিনি গর্ভে ধারণ করেছিলেন, তিনি সতী লক্ষ্মী মা। আজকে সতী লক্ষ্মী মা পাওয়া খুব অসুবিধা হয়ে গেছে। যে সতী নারীর আগে খায়, যে সতী সে যে নারী পতিকে ছাড়া অন্য পতিতে রক্ত হয়ে যায়, যে নারী ধনের দিকে তাকিয়ে শুধু সংসারকে নির্ধন করে দেয়, সেই নারী অপাঙ্ক্তেয়। ঠিক সেই নারীর আমার মা বিশ্বজননী, আমার মা জাগতিক জগতে আশালতা সেন আশা দেবী, আমাদের সৎ মায়ের মা জগতের লক্ষ্মী দেবী, তিনিও স্বর্গলোকে গমন করেছেন, তাকে প্রণাম জানাই। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী।
জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী।
মাগো, তোমাতে আর জন্মদাত্রী মাতে কোনো তফাৎ নেই। দুজনকেই প্রণাম জানাই। জাগতিক জগতের প্রত্যেক বয়োজ্যেষ্ঠ বয়োবৃদ্ধ, যাদের কাছ থেকে ন্যূনতম শিক্ষাটুকু আমি পেয়েছি, প্রত্যেকেই আমার শিক্ষাগুরু। যাদের কাছ থেকে অবৈতনিক বিদ্যালয় থেকে পাঠশালা থেকে মহাবিদ্যালয় অবধি যাদের কৃপায় পৌঁছে গেছি, তারা প্রত্যেকেই আমার গুরু, প্রত্যেককেই প্রণাম জানাই। ও অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে।
ওম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং জ্ঞানং তস্মৈ শ্রীগুরবে নমঃ। ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ।
ওম অখণ্ডমণ্ডলকারণং ব্যাপ্তং যেন চরাচর তৎপদং দর্শিত।
ওম অখণ্ডমণ্ডলকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম
কলিযুগে মানুষেরা তাদের বয়োজ্যেষ্ঠ বয়োবৃদ্ধদের সম্মান হানি করে দিয়েছে, সম্মান দেয় না। নারীরা বস্ত্র ত্যাগ করে দিয়েছে, পুরুষেরা সুখাদ্য ভোজনকে ছেড়ে দিয়েছে, ব্যভিচারে লিপ্ত হয়ে গেছে পুরুষেরা, নারীরা। এদের বাঁচাও মা। কোনো এরা দীক্ষাগুরুর কাছে যায়নি, দীক্ষা নেয়নি। আমি প্রথমে সেই দীক্ষাগুরুকে প্রণাম জানাই, যিনি আমাদের তেরো বছর বয়স থেকে ষোলো বছরের মধ্যে আমাদের কাছে এসে আমাদের উপনয়ন দিয়ে দেয়, দ্বিতীয় জন্ম দিয়ে যায়, আমরা দ্বিজ হয়ে যাই। চতুর্বর্ণময়া সৃষ্টি গুণকর্ম বিভাগেন, চতুর্বর্ণ জগৎ সৃষ্টিকার কর্তা আমাদের মধ্যে দিয়ে দিয়েছে। মস্তকটু ব্রহ্মা, আর আমাদের বক্ষ থেকে দুটো হাত, সে হচ্ছে ক্ষত্রিয়, পেট হচ্ছে উদর, উদর হচ্ছে বৈশ্য, আর চরণ দুখানি হচ্ছে শূদ্র। প্রত্যেক মানুষই শূদ্র থেকে ব্রাহ্মণ হবে, তার অধিকার। দীক্ষাগুরু এসে সেটা আমাদের জাগরিত করে দেয় উপনয়নের মাধ্যমে। তারপরে আমাদের কর্ণমূলে বীজ মন্ত্র বপন করে দেয়, যেটা আমাদের হৃদয়ে গিয়ে আমাদের জ্ঞান বৃদ্ধি করে দেয়। আমরা ব্রাহ্মণত্ব পেয়ে যাই, আমরা ঈশ্বরী দর্শন, ঈশ্বর দর্শন পাই। সেই দীক্ষা গুরুকে জানাই প্রণাম। ওম ব্রহ্মনন্দং পরম সুখদং কেবলং জ্ঞানমূর্তিম দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণম একং নিত্যং বিমলমচলং সর্বদা সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি।
ওম ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণम् একং নিত্যং বিমলমচলং সর্বদা সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরু তং নমামি।
ওম যস্মাজ্জাতং জগৎ সর্বং যস্মিন্নেব বিলীয়তে জ্ঞানং ধার্যতে চৈব তস্মৈ শ্রীগুরবে নমঃ।
ওম যস্মাজ্জাতং জগৎ সর্বং যস্মিনেব বিলীয়তে জ্ঞানদং ধার্যতে চৈব তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে নমঃ।
ওম শ্রী গুরবে নমঃ।
ওম শ্রীগুরবে নমঃ।
ওম শ্রী গুরবে নমঃ।
ওম শ্রীগুরবে নমঃ।
মা তুমি জেগে ওঠো মা, তোমার জল খাবার এসে গেছে, চা বিস্কুট। আমাদের সৎমা, এই যে যাকে প্রতিদিন আমি দেখাই, সৎমা হওয়া বড় কপালের দরকার। সৎমা অর্থাৎ সত্যিকারের মা, সৎমা অর্থাৎ যিনি সৎজ্ঞানে পরিপূর্ণ, যিনি উচ্চ নিচ ভেদাভেদ নেই, প্রত্যেককে মায়ের মতো দেখে, সেই সৎমা এই যে আমাদের দাঁড়িয়ে আছে, আমাদের শ্যামা মা।
তো এই সৎমা তোমার জলখাবার তৈরি করে এনেছে, মা জাগো। ওম আং ক্রং জাং রাং লাং বাং song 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 ওম ক্রিং শ্রীমৎ ব্রহ্মময়ী মা ইহ প্রাণা ইহ প্রাণা ইহ স্তোত্র ঘ্রাণা ইহ বাগ্নয় চক্ষুস্তুক ইহ সর্বেন্দ্রিয়াণি স্থিতানি যাবৎকাল মম গৃহে পূজা করিষ্যামি তাবৎকাল মম গৃহে সুস্থিরা ভব।
ওম আং ক্রুং জাং রাং লাং বাং song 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 ওম ক্রিং শ্রীমা মা ইহ প্রাণায় প্রাণায় স্তোত্র ঘ্রাণা ইহ বাগ্নস্তোত্র ইহ সর্বেন্দ্রিয়াণি সীতানি যাবৎকাল মম গৃহে পূজা করিষ্যামি তাবৎকাল মম গৃহে সুস্থিরা ভব সুস্থিরা ভব সুস্থিরা ভব।
কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্ম অর্থ কাম মোক্ষ প্রদে দেবী নারায়ণ।
কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্ম অর্থ কাম মোক্ষ পদে দেবী নারায়ণী নমস্তুতে।
মাগো ব্রহ্মময়ী নমস্তুতে মা ব্রহ্মের আহ্লাদিনী, তোমায় শত সহস্র কোটি প্রণাম। ওম সহনৌ ভবতু সহনৌ ভুনক্তু।
শরণ ভবতু শরণস্তু সহবীর্যাং করবাবহি তেজস্বী নবধিতমস্তু মা বিদ্বেষায় বৈ। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি শান্তি।
মাগো এবার আজ্ঞা দাও ব্রহ্ম গায়ত্রী বলি। প্রত্যেক সনাতনী ধর্মের মানুষ বাঙালি, প্রত্যেক হিন্দু জাতির কর্তব্য হচ্ছে সারাদিনে পাঁচবার ব্রহ্ম গায়ত্রী বলবে, প্রতিবার এগারো বার করে। ঠিক আমাদের অনুসরণ করো, অনুকরণ করো, তোমাদের সকল দুঃখ দূর হয়ে যাবে। জয় মা। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং তস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং
ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব সবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি প্রচোদয়াৎ।
ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ।
ওম ভূর
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ।
ধীমহি ধিয়ো ইয়ো ন ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম
ওম ওম ওম ওম অর্থাৎ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, অ উম অর্থাৎ সত্যতম রজগুণ, অ উম স্বর্গ মর্ত পাতাল, অ উম বর্তমান ভূত ভবিষ্যৎ, অ উম ইলেকট্রন নিউটন প্রোটন। একটা মন্ত্রের মধ্যে যদি বিশ্ব সংসারে সমস্ত কিছুর বর্ণনা হয়ে যায়, তাহলে সেই মন্ত্রকে জপ করাই হচ্ছে সাধকের কর্ম। এখন আমাদের জগতে মুনি নেই, ঋষি নেই, ব্রাহ্মণ নেই, হ্যাঁ, সাধন নেই। সাধন তো বোঝেই না, শুধু ভজনঙ্গের মধ্যে সবাই যেন মহানন্দে মেতে রয়েছে। আস্তে আস্তে করে তিলে তিলে এক একটা জাতি ধ্বংস হয়ে যাচ্ছে, প্রজাতি ধ্বংস হয়ে যাচ্ছে। মাগো কিসের উন্মাদনায় মানব দানবে রূপান্তরিত হয়ে যাচ্ছে, অখাদ্য কুখাদ্য ভোজন করছে। মাগো যেখানে যাবার নয় সেখানে যাচ্ছে, অঙ্গ প্রত্যঙ্গ সব প্রদর্শন করে জাগতিক জগৎকে নোংরাময় করে দিচ্ছে। হে প্রভু, তুমি সবাইকে রক্ষা করো। অখণ্ড মণ্ডলের সমস্ত গ্রহ নক্ষত্রের মধ্যে ওঙ্কারের ধ্বনি শোনার প্রযত্ন করো। অণু পরমাণুর মধ্যে ওঙ্কারের ধ্বনি শোনবার প্রযত্ন করো। ওম ওম ওম। ক্ষিতি অপ তেজ মরুদ্গমের মধ্যে ওঙ্কারের ঝঙ্কার শুনবার চেষ্টা করো। ওম ওম। না মা, একটু জল সেবা করে নাও, তোমার মেয়ে করে নিয়ে এসছে, খাও মা, এই একটু বিস্কুট খাও। ওম এতস্মৈ বং ভোগ নৈবেদ্যায় নিবেদয়ামি এতৎ সম্প্রদানায় ওম ক্রিং শ্রীমদ্ ব্রহ্মময়ী মা কালিকাই ইহ ভোগ নৈবেদ্যায় নিবেদয়ামি। খাও মা, খাও, খাও মা, খাও। মাগো পরমে পরম জানিয়া, মাগো পরমে
পরমে পরম জানিয়া,
পরমে পরম। জল খাও মা, তোমার মেয়ে গান শোনাচ্ছে।
পরমে পরম জানিয়া
এসেছি হেথায় মাগো তোমারই আজ্ঞায়, আদেশ করিবার মাত্র যাব চলিয়া। পরমে পরম জানিয়া মাগো তোমারে আপন জানিয়া আমরা এসেছি হেথায় মাগো তোমারই আজ্ঞায়, আদেশ পাবার মাত্র আমরা যাব চলিয়া।
পরমে পরম জানিয়া, পরমে পরম জানিয়া।
মাগো তুমি পাপ তুমি পুণ্য সকলই তোমার দান, তুমি পাপ তুমি পুণ্য সকলই তোমার দান। আসন পাতিয়া আছো এ মহা মানব প্রাণ, তুমি পাপ তুমি পুণ্য সকলই তোমার দান। আসন পাতিয়া আছো এ মহামানব প্রাণ, তুমি খেলিছ পুতুল খেলা হাসে তাই
পাগলা, খেলিছ পুতুল খেলা হাসে তাই ভবা পাগলা।
খেলি অনন্ত গতিতে তুমি আছো মিশি আ পরমে পরম
জানিয়া, পরমে পরম জানিয়া।
এসেছি
ঠাই তোমারই আজ্ঞায় আদেশ পাইবা মাত্র যাব চলিয়া, পরমে পরম জানিয়া, পরমে পরম জানিয়া।
মা গো মা, মা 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 গো মা মা মা।
হরি ওম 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 হরি ওম।
মা মা গো, ভিডিওটা ছেড়ে দিচ্ছি, সবাই পছন্দ করো বেশি বেশি করে ভিডিওটা, সবাই সবাইকে বন্টন করে দিও, অর্থাৎ শেয়ার করে দিও, যত পারো শেয়ার করে দিও। আর এখনও যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। ওম অখণ্ড মণ্ডলেশ্বর জগৎ সৃষ্টিকর্তার জয়, ওম ব্রহ্মময়ীর জয়, ওম সদ্গুরুর জয়, দীক্ষাগুরুর জয়, ওম শান্তি, ওম শান্তি,
ওম শান্তি।